প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের 2025 কেমন যাবে এই সিরিজের ভিডিওতে আজকে পৌঁছে গেছি সর্বশেষ ভিডিওতে, অর্থাৎ মীন রাশি মীন লগ্ন অর্থাৎ পাইসেস সাইনের জাতক জাতিকাদের 2025 কেমন যাবে সেই নিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে ভিডিওটি শুরু করছি। ভিডিওতে বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই বছর কিন্তু আপনাদের সাড়ে সাতের দ্বিতীয় চরণ শুরু হচ্ছে। এর সাথে সাথে শনি মহারাজ কিন্তু এবছর আপনাদের রাশিতেই বিরাজমান থাকবেন পুরো 2.5 বছরের জন্য। আর এই বছরে রাহু আপনাদের কেন্দ্রীয় স্থান ত্যাগ করে, অর্থাৎ রাহু প্রথম ঘর এবং কেতু সপ্তম ঘর ত্যাগ করবে। এবছর বৃহস্পতি আপনাদের সুখভাবে গোচর করবে এবং অতিচারীও হবে। আর একইভাবে যদি আমরা নিউমোরোলজির দিক থেকে দেখি তাহলে 2025কে ক্যালকুলেট যদি করি 2 + 0 + 2 + 5 হচ্ছে টোটাল 9। 9 কিন্তু মার্সকে রিপ্রেজেন্ট করে, আর মার্স অর্থাৎ মঙ্গল কিন্তু হলো যুদ্ধের দেবতা। তো যুদ্ধের বছরে, যুদ্ধের দেবতার বছরে বৃহস্পতির জাতক জাতিকাদের কেমন যাবে? কালপুরুষ রাশিচক্রের রাশিমণ্ডলীর দ্বাদশতম অর্থাৎ শেষ রাশি হলো এই মীন রাশি। মীন রাশির অধিপতি হলো স্বয়ং বৃহস্পতি অর্থাৎ গুরুদেব। 1 জানুয়ারি 2025 যদি আমরা আপনাদের চার্ট বিশ্লেষণ করি তাহলে দেখা যাচ্ছে রাহু আপনাদের প্রথম ঘরে থাকছে, বৃহস্পতি থাকছে আপনাদের তৃতীয় ঘরে, এর সাথে কেতু থাকছে আপনাদের সপ্তম ঘরে এবং শনি মহারাজ বিরাজ করছে আপনাদের দ্বাদশতম ঘরে। সবার প্রথমে যেটা বলবো যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে মাস আপনাদের কেমন যাবে। এই যে গ্রহের ট্রানজিট, তার মধ্যে সবথেকে বেশি যে চারটি গ্রহ ট্রানজিটের সময় নেয় রাহু, কেতু, গুরু এবং শনি। বাকি গ্রহগুলি খুব বেশি হলে 1.5 মাস সময় নেয় একটি ঘর থেকে একটি ঘর ট্রানজিটের জন্য। তাই বাৎসরিক ফলাফলের ক্ষেত্রে সেসব ট্রানজিট ম্যাটার অতটা করে না। যেই চারটি ম্যাটার করে সেই চারটি কিন্তু এই বছরের সবথেকে বড় বিষয় হলো যে সেই চারটি গ্রহই ট্রানজিট হচ্ছে, তাই এই বছর কিন্তু একটু বিশেষ হচ্ছেই। তারপরে এই বছর আপনাদের সাড়ে সাতের দ্বিতীয় চরণ শুরু হচ্ছে, শনি মহারাজ স্বয়ং আপনাদের রাশিতে বিরাজমান থাকবে। তো প্রথম 3 মাস কেমন যাবে? প্রথম 3 মাস কোনো রকম ট্রানজিট হচ্ছে না এরকম চারটি মেজর প্ল্যানেটের, তাই প্রথম 3 মাস সেরকমই যাবে। 2024-এর ডিসেম্বর মাস যেমন গেছে আপনাদের অনেকটা ওরকমই যাবে। বিগত 1.5 বছরে কি 1 বছরে কিন্তু আপনাদের মধ্যে অনেকেই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বারবার কনফিউশনে চলে গেছেন। কেউ কেউ আবার নতুন কোনো নেশায় পড়েছেন, কেউ কেউ আবার পুরনো নেশা ছেড়ে নতুন কোনো নেশায় পড়েছেন। কারো ক্ষেত্রে চোখের সমস্যা, পাওয়ারের সমস্যা, কারো ক্ষেত্রে দাঁতের ত্বকের সমস্যা, এগুলোতেও ভুগতে হয়েছে। অনেকেই কাছের মানুষ দূরের মানুষ বুঝতে পেরেছেন, আসল মানুষের মুখোশ খুলে এসেছে। আপনার কাছের মানুষ কিভাবে আপনাকে ভুল ভ্রান্তিতে রেখেছিল এগুলো বুঝতে পেরেছেন। কে বন্ধু সেজে আপনার সংসার ভাঙার চেষ্টা করেছে তাও বুঝতে পেরেছেন। অনেকের সাথেই কিন্তু এই জিনিসগুলি হয়েছে বিগত 1-1.5 বছরে। বলতে গেলে বিগত 1-1.5 বছরে অনেকেই জীবনে অনেক কিছু পেয়েছেন, অনেকে হারিয়েছেন। কেউ কেউ লাক্সারি আইটেম যেমন বাড়ি গাড়ি কিনতে সক্ষম হয়েছেন, আবার কেউ কেউ নানান কারণে এই বাড়ি গাড়ি হয়তো কেনার মতন সামর্থ্য ছিল বা সিচুয়েশন ছিল, কিনে উঠতে পারেননি। কারো কারো রিলেশনশিপ খুব খারাপ অবস্থায় চলে গেছে, কেউ কেউ হয়তো মানে বিয়েতে বিবাহ বিচ্ছেদের মুখে পড়েছেন। তো এই জিনিসগুলি কিন্তু এই 3 মাসের মধ্যে আরও হতে পারে। তাই স্বামী স্ত্রী একে অপরের ক্ষেত্রে শব্দ চয়নের সময় কিন্তু মাথা ঠান্ডা রাখবেন। নিজেদের মধ্যে হয়তো এমন কিছু বলে ফেললেন যেটা হয়তো আদৌ আপনি বলতে চাননি বা আদৌ আপনি সেই বিষয়ে কিছু ভাবেননি, কিন্তু সেটা আপনাদের সম্পর্ক আরোভাবে ভাঙা, মানে আরও ভাঙার দিকে বা সম্পর্কে বিচ্ছেদের দিকে, বিবাহ বিচ্ছেদের দিকে নিয়ে যেতে পারে। ফেব্রুয়ারি মাসের পরে আপনাদের আবার গাড়ি বাড়ি কেনার একটা চান্স থাকছে, সেই সময় যদি কিনতে পারেন ভালো। এর সাথে সাথে বলবো মার্চ মাস পড়ে গেলে, অর্থাৎ শনির ট্রানজিট ঘটে গেলে কিন্তু বাড়ি গাড়ি কেনা থেকে একটু বিরত থাকবেন। 2025 আপনাদের বছর শুরু হচ্ছে, আপনাদের অধিপতি বৃহস্পতি বক্রী হয়ে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে এমনভাবেই। সময় আপনার জন্য কোনটা ঠিক কোনটা ভুল এটা কিন্তু খুব ভালোভাবে ভেবে করতে হবে। ফ্যামিলির চাপে, ফ্যামিলির যে কোনো মেম্বারের চাপে এসে ইমোশনাল হয়ে যেটা আপনার জন্য ভালো নয় এমন কোনো ডিসিশান নিলে কিন্তু সারা জীবন আপনাকেই ভোগ করতে হবে। তাই ভীষণ সাবধানে কোনো ডিসিশান নেবেন। মঙ্গলের বছর এই বছর মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আছে, বক্রি হয়েছে এবং আপনাদের ফিফথ হাউসে গোচর করছে। তাই যে ডিসিশান নেবেন তার থেকে কিন্তু ফিরতে পারবেন না আপনারা। তাই খুব সাবধানে প্রত্যেকটা ডিসিশন নেবেন। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত আপনাদের যদি সম্ভব হয় তাহলে স্টক মার্কেট থেকে একটু দূরত্ব বজায় রাখুন। এই ক্ষেত্রে বিশেষ করে মীন রাশির জাতিকাদের বলবো শ্বশুর বাড়িতে শাশুড়ির সাথে অযথা তর্কে যাবেন না। এই সময় কিন্তু রেজাল্ট সব দিক থেকেই আপনাদের অ্যাগেনস্টে যাবে। এই সময় আপনারা প্রতিকার স্বরূপ অর্থাৎ রেমেডি কি করবেন, এই সময় রেমেডি এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস আপনারা প্রত্যেক শনিবার বেগুন খাবেন না, সর্ষের তেল খাবেন না, আর বেগুন, সর্ষের তেল, লোহার জিনিস, কালো তিল এসব জিনিস এই দিন কিনবেন না, শনিবারে কিনবেন না। প্রত্যেক দিন সকালবেলা স্নান করে উঠে হনুমান চালিসা পাঠ করুন, মহামৃত্যুঞ্জয় পাঠ করুন, এটুকুই করুন, প্রচুর ভালো রেজাল্ট পাবেন। অনেক কাজ, অনেক বাধা বিপত্তি, অনেক যেগুলো আপনার ডিসিশন নিতে পারছিলেন না সেগুলোর ক্ষেত্রে আপনাদের সাহায্য করবে। দিনে 7-8টা রেমেডি করুন বলে দিলাম। আর একটা মানুষের সময় হলো না, তার থেকে ভালো ঠিক যেগুলোতে আপনাদের এই সময় কাজ হবে ওই রেমেডিগুলো করার। এরপর বলবো যে মার্চ মাস থেকে আপনাদের কেমন যাবে। 29শে মার্চ শনি মহারাজ নিজের রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ আপনাদের রাশিতেই। আর আপনাদের রাশিতে প্রথম ঘরে অর্থাৎ আপনাদের লগ্নতেই বিরাজমান থাকবে আগামী 2.5 বছর। আর এখান থেকে শুরু হচ্ছে আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, দ্বিতীয় অধ্যায়। প্রথমেই সবথেকে বড় যে জিনিসটা বলবো সেটা হচ্ছে এই সময় এমন কিছু জিনিস আপনাদের চোখের সামনে আসবে, লোভনীয় অফার আসবে, হয়তো মনে হবে যে না আমরা যদি এটা করি তাহলে হয়তো আমাদের ফিনান্সিয়াল গ্রোথ একবারে হয়ে যাবে, জীবনে অনেক কোনো প্রবলেম থাকবে না, কিন্তু আস্তে আস্তে কিন্তু সেটা আপনাকে হয়তোবা শেষও করে দিতে পারে।
কারণ এই সময় শনি আপনাদের রাশিতে থাকছে আর রাহু তো আপনাদের থাকছেই, আপনাদের রাশিতে থাকছেই, তাহলে একসাথে থাকছে। এই সময় কিন্তু রাহু আর শনি মিলে একসাথে আপনাদের ইলিউশন দিতে পারে, তাই খুব সাবধানে এই সময় ডিসিশনটা নেবেন। এই সময় কিন্তু উল্টোপাল্টা ডিসিশন নিয়ে নিজেদের সারা জীবনের নামে একটা লস করা বা সারা জীবনের নামে একটা আফসোস করার স্থান দেবেন না। এবার বলবো মীন রাশির জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রে 29শে মার্চের পর থেকে 28শে নভেম্বর পর্যন্ত, মানে বলতে গেলে পুরো বছরটাই, 29শে মার্চের পর থেকে নভেম্বর মাস, ওদিকে শুধু ডিসেম্বর মাস থাকলো বেঁচে, এর মাঝখানে নতুন বাড়ি কিনবেন না, বাড়ি যদি কিনেও থাকেন নতুন কোনো কাজ শুরু করাবেন না। এর রেজাল্ট আপনারা আপনাদের সন্তানের দিকে এমনভাবে পেতে পারেন যে সন্তানের লেখাপড়া একেবারে গেল, সন্তানের শরীর খারাপ হয়ে গেল, যেটার থেকে কোনোভাবেই আপনারা সুস্থ করতে পারছেন না, ছোটো ছোটো প্রবলেম লেগেই থাকছে। এটার এফেক্ট আপনাদের পুরোপুরিভাবে সন্তানের ওপর পড়বে। যারা অবিবাহিত সন্তান নেই তাদের ক্ষেত্রে তাদের বাবার উপর পড়বে। এটা মিলিয়ে নেবেন। যদি করে ফেললেন তাহলে কিন্তু এটার কোনো প্রতিকার নেই। আমি ভিডিওটি দিচ্ছি, আমি আবার ভিডিওটি দিয়ে দিব, বিশেষ করে এই পার্টটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেব, সেখানে আমি আবারও বলে দেবো বা এখানেও বলছি, এর কোনো প্রতিকার নেই। জাস্ট আপনারা ওই সময় বাড়িতে কোনো নতুন বাড়ি কেনা, বাড়িতে কোনো ইনোগ্রেশনের কাজ করা, এগুলো ওই সময় করবেন না। 13ই জুলাই 2025 শনি মহারাজ আবার বকরি হচ্ছেন। 28শে নভেম্বর 2025 পর্যন্ত তিনি কন্টিনিউ বকরি থাকছেন আপনাদের রাশিতে 138 দিনের জন্য। এই 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। ছোটোখাটো চোটাঘাত লাগা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হওয়া, এগুলোর একটি চান্স থাকছে। এই সময় দাম্পত্য অশান্তি বাড়তে পারে। তবে এই সময় কিন্তু আপনাদের ক্যারিয়ারের দিকে খুব যে বেশি প্রভাব পড়বে তা নয়। একটু পরিশ্রম করলেই আপনারা আপনাদের ইচ্ছা মতন অনেক কিছুই পেয়ে যেতে পারেন। তাই ক্যারিয়ারের জায়গায় কিন্তু পরিশ্রমটা করবেন, আর শনি মহারাজ দুহাত তুলে আশীর্বাদ আপনাদের এই সময় দিচ্ছে। তবে ক্যারিয়ার ক্ষেত্রে কী কী জায়গায় সাবধান থাকবেন সেটা বলছি। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত রয়েছেন, রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, তারা নিজেদের কাছের লোক থেকে একটু সাবধানে থাকবেন। তারা কিন্তু এই সময় আপনাদের ক্যারিয়ারের গ্রোথ দেখে হিংসা এমন কিছু করতে পারে, তাতে আপনাদের ক্ষতি হতে পারে। আর এই সময় যারা প্রাইভেট কোম্পানিতে জব করছেন তাদের একটু কাজের চাপ বাড়বে, সেটা আপনাদের হ্যান্ডেল করে উঠতেই হবে, নয়তো কাজের ক্ষেত্রে আপনাদের চাপ আসবে। তাই এক কথাই বলছি, কঠোর পরিশ্রম করতে পারলে এই সময় কিন্তু আপনারা ভালো ক্যারিয়ারে হাইক এগুলোর সম্মুখীন হতে পারে। বলতে গেলে এই বছরটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটা অ্যাভারেজ বছর যাবে। এই বছর আপনাদের মাথায় চোট আঘাত লাগার একটা চান্স থাকছে, যেটা সাধারণত ছোটোখাটো দুর্ঘটনা থেকে লাগতে পারে বা বাড়িতে পড়ে গিয়ে লাগতে পারে।
এরকম একটা চান্স থাকছে। এবার গলা থেকে বুক পেট পর্যন্ত, অর্থাৎ গলা থেকে কোমর পর্যন্ত, যেটা সাধারণত দ্বিতীয় চরণকেই ইন্ডিকেট করে, এই সময় অ্যাসিডিটি, বুক জ্বালা, পেটের সমস্যা, ডাইজেস্টের সমস্যা এগুলো দেখা দিতে পারে। এছাড়া ঠান্ডা লেগে বুকে কফ, কোল্ড এগুলোর সমস্যা দেখা দিতে পারে। তাই ঠান্ডা যাতে না লাগে এদিকটায় আপনাদের খেয়ালটা রাখতে হবে। যারা নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তাদের বলবো যে আপনারা যদি সম্ভব হয় 29শে মার্চের আগে গাড়িটা কিনে নিতে পারেন, আদারওয়াইজ আপনারা ডিসেম্বর মাসে অর্থাৎ 28শে নভেম্বরের পরে গাড়ি কিনুন। যদি এর মাঝের সময় গাড়ি কেনেন তাহলে কিন্তু গাড়িতে স্ক্র্যাচ লাগার সম্ভাবনা খুব বেশি থাকছে। এই ভিডিওটি আপনারা সেভ করে রাখতে পারেন। গাড়ি এবং বাড়ি দুটোই কিন্তু আপনাদের মানে খরচা বাড়াতে চলেছে বা টেনশন বাড়াতে চলেছে যদি 29শে মার্চের পর থেকে আপনারা 28শে নভেম্বরের মাঝে কেনাকাটা করেন। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা ভিডিওটি সেভ করে রাখুন। আপনারা বাড়ির কাজ করান, বাড়ি কিনুন, মানে যে কোনো কাজ বাড়ির করান 29শে মার্চের পর থেকে। যদি এরকম হয় যে আপনি আগে শুরু করেছেন, আপনি মার্চের আগে শুরু করেছেন, কন্টিনিউ করেছেন, সেক্ষেত্রে আলাদা। বাট বাড়িটা কিনে নিলেন, রেখে দিলেন বা কোনো কাজ করাচ্ছে না, হঠাৎ করে মনে হলো ইন্টেরিয়ার চেঞ্জ করবো, হঠাৎ করে মনে হলো এই ডিজাইনটা চেঞ্জ করবো, হঠাৎ করে মনে হলো বাড়ির ওই ডিজাইনটা চেঞ্জ করব, বাড়িতে রিনোভেশন করাবো বা পুরোপুরি যেই সেটিংসটা আছে ওটা চেঞ্জ করে আমি আবার নতুন কিছু লাগিয়ে করব, আপনাদের জন্য সমস্যা বয়ে আনবেই আনবে। এটা আপনারা লিখে নেন, আমার চ্যানেলের নাম দিয়ে লিখে নেন। যদি সমস্যাগুলো ফেস না করেন তাহলে এসে বলবেন, আর সমস্যাগুলো যদি ফেস করেন তবেও এসে বলবেন। এর কোনো প্রতিকার এই মুহূর্তে আমার কাছে নেই। প্ল্যানিংয়ের ক্ষেত্রে বছরের প্রথম 3টা মাস বাদে বাকি মাসগুলো ভালো, মানে আপনাদের যবে থেকে 7.5 শুরু হয়ে যাচ্ছে তারপর একটা চান্স থাকছে, কিন্তু যখন আপনাদের 7.5 শুরু হয়ে যাচ্ছে মানে 7.5 দ্বিতীয় চরণ, আর তার আগে প্রথম 3টে মাস কিন্তু বেবি কনসিভ করার ক্ষেত্রে আপনাদের অনেক প্রবলেম ফেস করতে হবে, বা আপনারা দেখবেন যে বেবি কনসিভ কোনো না কোনো কারণবশত হচ্ছে না, হয়ে গেলে মিসক্যারেজ হচ্ছে। তাই এই সময় বেবি কনসিভ করা থেকে কিন্তু আপনারা একটু বিরত থাকবেন। এর সাথে সাথে through out the year career আর ফাইন্যান্সে খুব বেশি যে প্রবলেম আপনারা সেরকম ফেস করবেন না, কিন্তু বাকি সিচুয়েশানগুলো কিন্তু আপনাদের জন্য একটু টাফ থাকছে এই বছর। রিলেশনশিপের ক্ষেত্রে হোক, ম্যারিড লাইফের ক্ষেত্রে হোক, থ্রু আউট the ইয়ার কম বেশি প্রবলেম থাকছে। ধরুন যাদের অলরেডি বিয়ে হবে বা বিয়ের কথা চিন্তা করছিলেন, দেখবেন যে কোনো কোনো কারণবশত লেট হচ্ছে বা পিছিয়ে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু এই বছর হবে। আচ্ছা, আপনারা এই সময় কি করবেন? মার্চ মাসের পর থেকে থ্রু আউট the ইয়ারের জন্য আপনি কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ একটা ধারণ করতে পারেন। সিলভারের কোনো অর্নামেন্টস, মানে বলতে গেলে সাধারণত ছেলে মানুষ বা মেয়ে মানুষ হোক, অর্নামেন্টস বলতে চেন, সিলভারের কোনো চেন যদি গলায় পরতে পারেন খুব ভালো হয়। কিনি আঙ্গুলে আংটি পরতে পারলে ভালো হয়। ফিনান্সের জায়গায় যদি মনে হয় যে আরেকটু ভালো হলে বেটার হতো, তাহলে কিন্তু সিলভারের একটা থাম্ব রিং পরতে পারেন। তবে থাম্ব রিংটার শেপটা একটু অন্যরকম হবে, সেটা আপনারা চাইলে আমি দেখিয়ে দিতে পারি।
বা অনেক দোকান যদি গিয়ে বলেন যে ভেনাসের জন্য বা শুক্রের জন্য থামরিং লাগবে, তারা কিন্তু অনেক বানায়, তারাও আপনাকে দেখিয়ে দিতে পারে। সেটা একটা রেশিওতে হয়, তো সেই হিসাবে বানিয়ে নেবেন। তো আপনাদের সাড়ে সাতি চলছে, তাই মানে মাসের প্রত্যেক মাসেই একটা করে শনিবার নিজের ছায়া দান করুন, দেখবেন অনেক বাধা বিপত্তি প্রবলেম এগুলো কাটিয়ে আপনারা এগিয়ে যেতে পারছেন। এর সাথে সাথে আপনাদের দ্বিতীয় চরণ যেহেতু শুরু হয়ে যাচ্ছে, শনিবার করে আপনারা অবশ্যই সর্ষের তেল খাবেন না, বেগুন খাবেন না, এইসব জিনিস খাবেন না, লোহার জিনিস কিনবেন না, ঝাড়ু কিনবেন না, লবণ কিনবেন না, এগুলি মাথায় রাখবেন। এগুলি কিন্তু ছোটো ছোটো জিনিস হতে পারে, কিন্তু ছোটো ছোটো করে অনেক বড় বড় প্রবলেম আপনাদের জীবনে অ্যাট্রাক্ট করতে পারে। একটি করে কেশরের টিপ পরুন, প্রত্যেক দিন স্নান করে হনুমান চালিসা পড়ুন, অনেক বেটার থাকবেন। এই ছোটো ছোটো রেমেডিগুলো দিয়ে বেটার থাকবেন। আর শনিবার করে যদি শনির বীজ মন্ত্র জপ করতে পারেন 108 বার, খুব ভালো হয়। যদি কোনোভাবে সম্ভব না হয় তাহলে শুনুন হনুমান চালিসা শুনুন আর শনির বীজ মন্ত্রটা জপ করুন। নবগ্রহ শান্তি মন্ত্র যদি পারেন জপ করুন, এটাও আপনাদের ভালো রেজাল্ট দেবে। বৃহস্পতিবার করে, যেহেতু বৃহস্পতি এবছর অতিচারী হচ্ছে, তার জন্য আপনারা বৃহস্পতিবার করে সাদা বস্ত্র পরিধান করুন বা হলুদ বস্ত্র পরিধান করুন। লাল বস্ত্র পরিধান করা থেকে এই সময় বিরত থাকুন। কালো বস্ত্র পরিধান করার সময় বা ব্লু বস্ত্র পরিধান করার থেকে বিরত থাকুন বৃহস্পতিবার করে। যে কোনো একটি বৃহস্পতিবার কিছু হলুদ মিষ্টি গিয়ে মন্দিরে ভগবানকে আপনি দিয়ে আসতে পারেন। আর প্রসাদ স্বরূপ একদম অল্পটুকু নিয়ে আসলেন, এসে সেটি বাড়িতে নিজেদের যে লোকজন আছে ফ্যামিলির লোককে দিয়ে নিজে খেয়ে নিলেন। সবথেকে বড় জিনিস হচ্ছে কর্মফল। দেখুন, আপনি যদি খারাপ কর্ম করে থাকেন তার ফল আপনাকে পেতেই হবে, ভালো কর্ম করলেও ফল পেতেই হবে। তবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দ্বিতীয় চরণ যেহেতু শুরু হচ্ছে, প্রবলেম আপনাদের কম বেশি ফেস করতেই হবে। খুব বেশি যে প্রবলেম ফেস করবেন এটা একদমই না। তার থেকে নিজেদের আপনারা চাইলেই মাথা শান্ত রেখে আস্তে আস্তে ভেবেচিন্তে কাজ করলে অনেক সলিউশন পেয়ে যাবেন। এই বছরের রেমেডি হিসাবে যেগুলো বললাম তার সাথে সাথে বলবো, যে কোনো কাজ করার আগে আপনারা দুবার তিনবার চারবার ভেবে নিন, কোনো প্রবলেম নেই। কারণ একবার করে ফেললে কিন্তু প্রবলেমটা আপনাকেই ফেস করতে হবে। পরিবার পাশে থাকুক না থাকুক, আপনি যেটা ভাবছেন, আপনার টেনশন, আপনার খেতে না পারা, ঘুমোতে না পারা, এগুলো পরিবার দেখলেও বুঝলেও কিন্তু আপনি যে জায়গাটা আছেন সেটা আপনি ছাড়া আপনার যত কাছের হোক, মা হোক, বাবা হোক, বউ হোক, বাচ্চা হোক, যেই হোক, সে ফেস করবে না, আপনি করবেন। আর আপনি টেনশন এগুলো শেয়ার করতে চাবেন না যে তাতে তার টেনশন না করে, এগুলো আপনি শেয়ার করবেন না, নিজের মধ্যেই থাকবে। তাই যা প্রবলেম ফেস করবেন আপনি করবেন। ফ্যামিলির চাপে ইমোশনাল কোনো ডিসিশন এই বছর নেবেন না।
তাতেও কিন্তু সারা জীবন ফ্যামিলি নয়, আপনাকেই ভোগ করতে হবে। তাই নিজের কথা ভাবুন, নিজের কথা না ভেবে এর কথা তার কথা যদি ভাবেন, তারপর যদি আফসোস করেন, স্বয়ং ভগবানও আপনাকে বাঁচাতে পারবেন না। আর শনি মহারাজ কিন্তু ভুল সিদ্ধান্তের ওপরেও প্রভাব ফেলে এবং কর্মফল দেয়, কারণ আপনার কর্ম আপনার ফল আপনাকেই ভোগ করতে হবে। ইমোশনাল কোনো মানে সিচুয়েশন আপনি একটা ডিসিশন নিয়ে নিলেন, তার ফল হয়তো বাকি মানুষগুলোকে যদি ভোগ করতে হয় তার জন্য সেটার কর্মফলও কিন্তু আপনাকে ভোগ করতে হবে। তাই খুব সাবধানে প্রত্যেকটা ডিসিশন এবছর নেবেন। মীন রাশির যেহেতু দ্বিতীয় চরণ শুরু হচ্ছে, সেই নিয়ে আমি আরও কিছু ভিডিও দিয়ে দেবো, বিশেষ করে প্রত্যেকটা টপিকের ওপর ডিটেলস ভিডিও দিয়ে দেবো যে কী করলে বেটার থাকা যায়, কী করলে বেটার থাকতে পারবেন। অ্যাস্ট্রোলজি ম্যাজিক নয়, তবে একটা ছাতা, যেটা রোদে গেলে আপনাকে রোদ থেকে বাঁচাবে, যেটা বৃষ্টিতে গেলে আপনাকে বৃষ্টি থেকে বাঁচাবে, এরকম একটা ছাতা। তো তাই আমি প্রত্যেকটা বিষয় নিয়ে ভিডিও দিয়ে দেবো, চেষ্টা করব যতটা আপনাদের আমি হেল্প করতে পারি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখা হবে আরও ভিডিওতে। রাধে রাধে।